হ্যালো বন্ধুরা গুড মর্নিং। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর এদিকে আমার বদমাশ মেয়েটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই মায়ের কোলে হয়ে ঘুরছে, আমাকে কিছু একটা কাজ করতে দিচ্ছে না।
ব্রাশটা করো করো, কত বড় চোখ, তার মাও দাঁত মেরে দিচ্ছে।
আমার কথা না বলছে না,
ব্রাশ কর, ব্রাশ কর।
কর কর কর। ও কলপাড়ে ব্রাশ করছিল আর আমি ঘরে চলে এসেছিলাম। এসে ওর জন্য টিফিনটা বানিয়ে নিচ্ছিলাম। ও বেশি ম্যাগি খেতেই পছন্দ করে, তো তার জন্য আমি ম্যাগি বানিয়ে নিচ্ছিলাম। কারণ টিফিনে মুড়ি দিলে ও একদমই মুড়ি খায় না, মুড়ি ঘুরে নিয়ে আসে। তো তার জন্যই ভাবলাম ম্যাগিটা বানিয়ে দিই। আর আজকে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই ম্যাগিটাই বানিয়ে নিচ্ছিলাম। ম্যাগি আমার হয়ে গেছে। ম্যাগিটা আমি টিফিন বক্সে নিয়ে নিচ্ছিলাম আর একটা জলের পাত্রে বসিয়ে রেখেছিলাম যাতে ম্যাগিটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এদিকে আমার মেয়েকে আমি বিস্কুট দিয়ে গেছিলাম খেতে, তো বিস্কুট খাচ্ছিল। এদিকে আমার ছোটো মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। ও এত তাড়াতাড়ি ওঠে না, কিন্তু আজকে ঠিক উঠে পড়েছে। মজা পরাবো।
ওই জিমনাস্টিক দেখে দিল, জিমনাস্টিক মিঠি। আরেকবার দেখা।
সকালে ঘুম থেকে ওঠার পরেই আমি ওকে স্কুলের ড্রেসটা পরিয়ে দিয়েছিলাম, কারণ বাইরে অনেকটাই ঠান্ডা ছিল। শুধু মোজাগুলো পরানো বাকি ছিল, তো সেই মোজাগুলো আমি এখন পরিয়ে দিচ্ছি।
তো আমার মেয়েকে রেডি করানো হয়ে গেছে, আর এদিকে ওর বাবাও গাড়ি বের করে দিয়েছে। ওরা স্কুলে চলে গেছে, আর আমিও ঘরের ভেতরে এসে আমার কাজ শুরু করে দিয়েছি। কালকে বাড়িতে অঘ্রাণ মাসের প্রথম লক্ষ্মী পুজো ছিল, তো তার জন্যই আমি আলপনা দিয়েছিলাম। সে আলপনার উপর দিয়ে আমার মেয়ে কেমন হাঁটছে তোমরা দেখো বন্ধুরা। এটা আমার ছোট মা লক্ষ্মী, বাড়িতে কোনো সময় স্থির থাকে না। এতই ঠান্ডা পড়ে গেছে যে কোনো কাজ করতে ইচ্ছেই করছিল না, কিন্তু কী আর করব, কাজ তো করতেই হবে, তাই না? তো আমি তাই উঠোনটা ঝাঁট দিয়ে দিচ্ছিলাম। জলটা প্রচুর ঠান্ডা ছিল, আর আমাদের টাঙ্কির জল তো তার জন্য বেশি ঠান্ডা। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বন্ধুরা সবাই ভালো থেকো, পাশে থেকো, কারণ তোমরা যদি আমাদের পাশে না থাকো আমরা এগিয়ে যেতে পারবো না। প্লিজ সাপোর্ট করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।